আরে তুমি এভাবে টাকাগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখতেছো কেন?
আরে ছড়িয়ে ছিটিয়ে রাখতেছি একটা বিশেষ কারণ আছে। আজকে আমার বড় ভাই আর বড় বোন আসতেছে, আমি আজকে টাকাগুলো দিয়ে তাদেরকে পরীক্ষা করব।
আরে তুমি কি বলতেছো? টাকা দিয়ে ভাই আর বোনকে পরীক্ষা করবা মানে তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
না, আমার মাথা নষ্ট হয়নি, আমার মাথা ঠিকই আছে। আর আমি যা করতেছি সব বুঝে শুনে করতেছি। তুমি চলো আমার সাথে, আসো।
কি ব্যাপার, বাসায় কেউ নাই? সাব্বির, রীতা, আরে বাসায় তো কেউ নেই। সাব্বির, রীতা, তোরা কই গেছস? আরে কেউ নাই বাসায়। কি ব্যাপার, তারা কই গেছে? সাব্বির, রীতা, আরে কতক্ষণ ধরে ডাকতাছি, কারো কিন্তু সারা শব্দ পাইতেছি না। এত টাকা, এত টাকা টিটি বেলে কে রেখে গেছে? তারা কি বাসায় নেই নাকি বেডরুমে? ওহ ভালো হইছে, আমার এতগুলো টাকা দিয়ে শপিং করা হয়ে যাবে, আমার বন্ধু বান্ধবের সাথে ঘুরতে পারবো, আর আমার অনেক দিন চলেও যাবে। আচ্ছা একটা কাজ করি, দুই বান্ডিল টাকা আমার ব্যাগে লুকায় রাখি, জানতে পারবে না কেউ। ব্যাগটা আমার হাতে রাখি।
আরে এই বোন, তুই এসে পড়েছিস?
হ্যাঁ, তুই কখন আসলি?
এই যে মাত্র আসলাম। বস। কে সাব্বির ওরা কোথায়?
আরে
সাব্বির, এই সাব্বির কোথায় গেছে ওরা?
আরে আমি অনেকক্ষণ ধরে আসছি, আমি তাদেরকে অনেক ডাকাডাকি করলাম, কেউ তো সারা শব্দ নাই।
ও তাই নাকি?
তাহলে
কিরে, টি টেবিলে এতগুলো টাকা কেন? টাকাগুলো কি তোর নাকি?
আরে না না না, এগুলো আমার টাকা না। শোন, আমি যখন আসি তখন চিঠি বিলে চার বান্ডিল টাকা ছিল জানিস, এখান থেকে না দুই বান্ডিল টাকা আমার ব্যাগে আমি নিয়ে নিছি। আরে তুই নিয়ে নে না, তোর পকেটে নিয়ে নে, তোর অনেক কাজে লাগবে।
না না আপু, তুই কি বলছিস? এই টাকাগুলো কি আমার? আর এই টাকাগুলোর মালিক কি আর আমি? আর তুই কি বললি, তুই দুই ঘন্টা টাকা নিয়েছিস? দেখ আপু, মানুষের টাকা লোভ করতে নেই, তুই টাকাগুলো রেখে দে।
আরে শোন, আমি বড় তোর থেকে, ঠিক আছে? আমি তোর থেকে ভালো বুঝি। এই টাকাগুলো তুই নিয়ে নে, তুই শপিং করতে পারবি, তোর কাজে লাগবে।
না না আপু, এই কথা বলিস না, আমি গরিব হতে পারি, মানুষের টাকার উপরে আমার কোনো লোভ নেই। আর তুই এইসব লোভ করিস না, এইসব লোভ করলে ভালো হয় না।
এই শোন, কোনটা ভালো কোনটা মন্দ তোর থেকে ভালো আমি বুঝি। তোকে বলছি টাকাগুলো নেওয়ার জন্য তুই নে, আর যদি তুই না নিস তাহলে আমি নিয়ে নেব।
সি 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 আপু, তুই আমাকে এই টাকাগুলো নিতে বলছিস, আবার কি বললি আমি না নিলে তুই টাকাগুলো নিবি? সি আপু, তুই আমার বড় বোন, আর তুই আমাকে এইসব কুপরামর্শ দিছিস। কই না তুই আমাকে ভালো ভালো পরামর্শ দিবি, আর তুই বলছিস আমি এই টাকাগুলো নিতে।
আরে তোর তো আল্লাহ দিলে টাকা পয়সার কোনো কম নেই, তাহলে তুই মানুষের টাকার উপরে এত লোভ কেন করছিস? আমি জানতাম না যে তুই এত লোভী হবি।
আরে শোন, আমাকে তো না জ্ঞান দিস না, আমার টাকাটা দরকার দেখে আমি নিছি। আর শোন, তোকে একটা কথা বলতেছি, এই টাকা যে আমি নিছি কেউ যে না জানে।
দেখ আপু, এইসব কথা বলিস না, আল্লাহ এগুলো সইবে না। আরে আপু, তুই এখান থেকে এই টাকাগুলো নিয়েছিস, যদি একটা বার সাব্বির জানতে পারে তাহলে কি মনে করবে তোকে? আরে তোর তো ইমেজটাই খারাপ হয়ে যাবে। আর তুই তোর বড় বোন, আর তুই তোর বড় তুই বড় বোন হয়ে তুই তোর ছোট ভাইয়ের টাকাগুলো নিচ্ছিস, তো শরম করে না রে? আরে সাব্বির যেন তোকে কত ভালোবাসে, তোর কত ভালো নজরে দেখে, তুই ওর বড় বোন, তুই না ওকে আরো ভালোভাবে দেখবি, আর তুই ওর বাড়িতে এসে ওর টাকায় তুই চুরি করছিস।
এই শোভা, চুপ থাক। দেখ, আমি প্রথম আসার পরে আমি দেখি অনেকগুলো টাকা পড়ে রয়েছে, তো আমি দুটা বান্ডিল নিয়ে গেছি। তা এটা কি চোর বলে? এই আমি কি চোর? হ্যাঁ,
বাহ আপু বাহ, তুই টাকাগুলো দেখলি আর নিয়ে নিলি। আরে তুই যে টাকাগুলো নিয়েছিস আর কেউ না দেখুক, স্বয়ং আল্লাহ তো আছে, সে তো দেখছে। আরে এটা কি চুরি বলে না তাহলে কি বলে? আর তুই ভালোই ভালোই তোর সম্মানটা বজায় রেখে টাকাগুলো এখানে রেখে দে।
এই শোন, আমাকে তো জ্ঞান দিতে আসিস না। তুই যদি টাকাগুলা এখনো এখনো সময় আছে, তুই টাকাগুলা নিয়ে নে, তোর পকেটে নিয়ে নে, তুই কাজে লাগবো।
ছি আপু ছি, তুই আমার বড় বোন, আমি তোর ছোট ভাই, তুই ছোট ভাইকে আবার বলছিস এই টাকাগুলো নিতে? আরে তোরে আমি যে এত শরম দিলাম, তোর কি একটু শরম লাগে না রে? তোর টাকা দেখে এত লোভ বেড়ে গিয়েছে যে তোর ছোট ভাই তোকে এত কথা বলছে, তাও তুই বুঝছিস না।
এই শোন, এই টাকাগুলা কেন নিচ্ছি? আমি সুন্দর সুন্দর ড্রেস কিনতে পারবো, আমার বন্ধুদের সাথে ঘুরতে পারবো, তো ভালো একটা রেস্টুরেন্টে যে অনেক ভালো মন্দ খাইতে পারবো, তার জন্য নিচ্ছি।
আরে আপু, তোর কি টাকা পয়সা কম আছে রে? আরে তোর তো চাইলেই দিয়ে দেয় তোর হাজবেন্ড, তুই তাহলে কেন এই টাকা নিবি? আর তোর ছোট ভাই টাকা না এটা? হ্যাঁ, তুই একটাবার মাথার ভিতরে ঢুকাইতে পারিস না যে এটা তোর ছোট ভাই টাকা? হ্যাঁ, তুই তোর ছোট ভাই টাকা নিয়ে অ্যাশ করবি? আরে তোর শরম লাগে না রে?
আরে আমার ছোট ভাই কি দেখতেছে যে আমি নিচ্ছি না তুই নিছিস? এখনো সময় আছে, তুই টাকাগুলো নিয়ে নে তোর পকেটে, আমি বলতাছি।
ছি আপু, তুই আসলেই একটা লোভী হয়ে গেছিস। তুই এত বড় লোভী হয়ে গেছিস যে তোকে এত বোঝানোর পরেও তুই বুঝছিস না যে এটা তোর ছোট ভাই টাকা, আর তুই এই টাকাগুলো নিবি না, এখানেই রেখে দিবি এখন।
আরে ভাইয়া আপু, তোমরা এখানে চিল্লাফাল্লা কেন করতেছো? কি হয়েছে এখানে? আর তোমরা কখন আসলে?
আরে না না, কিছু না, এই তো আমরা একটু আগে আসছি।
ও আচ্ছা, আসো। আচ্ছা আপু, তোমার কেমন বিষণ্ণ লাগতেছে, আর তুমি এমন কাঁপতেছো কেন?
আরে না, কিছু হয়নি তো।
হুম, এই তোমাকে না বলছি টাকাগুলো রুমে নিয়ে রাখতে, এখানে কেন?
তো নিয়ে যাই নাই।
আচ্ছা, এখানে না চার বান্ডিল টাকা ছিল, আর টাকাগুলো কোথায়?
আরে আমি তো ভুলেই গেছিলাম টাকাগুলো নিতে। দাও আমাকে দাও, আমি রুমে রেখে আসতেছি।
আচ্ছা নাও, টাকাগুলো রুমে রেখে আসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই শোনো, ফ্রিজ থেকে গরুর মাংস বের করে বিয়ে রান্না করো, আমি আর আপু আসতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে।
বসো এখানে।
কি হয়েছে এখন বলো।
আরে সাব্বির, এখানে কি চার বান্ডিল টাকা ছিল?
হ্যাঁ আপু, এখানে চার বান্ডিল টাকা ছিল। আচ্ছা, তুমি আমাকে হঠাৎ করে এরকম প্রশ্ন কেন করলে?
আরে শোন, টাকাগুলো আমি দেখছি, শুভ এখান থেকে দুই বান্ডিল টাকা নিছে। শুভর পকেটে দেখ।
আরে আপু, তুমি কি বলতেছো? আমি এই জায়গা থেকে কখন টাকা নিলাম? দেখ ভাই, আমি টাকা নেইনি, তুই আমাকে অবিশ্বাস করিস না ভাই। আর আপু, তুমি তো বরঞ্চ টাকাটা নিয়েছো।
আরে শুভ, তুই কি বলছিস? আমি টাকা নিছি মানে? আমি তো তোকে না করলাম যেখান থেকে এগুলো টাকাগুলো নিস না, তুই তো তোর পকেটে ঠিকই নিয়ে গেছিস। আর তুই কি বলছিস আমি নিছি, আমি চোর? তুই আমাকে চোর বানাইতেছস?
দেখো আপু, তুমি মিছে কথা বলবে না। আমি আমার ছোট ভাই টাকা নিব, তুমি এবারে কিভাবে ভাবলে? আর তুমিই তো নিলে। আমি এতক্ষণ তোমাকে কি বুঝালাম, আর তুমি আমাকে লাস্ট পর্যন্ত অপরাধী বানালে।
আরে তুই কি বললি? আরে আমার এই টাকা নেওয়ার লেগে ঠেকাই লাগছে, আমার কি টাকার অভাব আছে?
দেখো আপু, মিথ্যা কথা বলবে না, মিথ্যাবাদীকে আল্লাহ পছন্দ করে না।
আচ্ছা আপু, ভাইয়া, তোমরা এখানে কি শুরু করলে? নিজেদের ভিতরে আমার ঝগড়া কেন করতেছো? আর আমি একটা বার কি বলেছি এখান থেকে টাকা কে নিয়েছে? আচ্ছা ভাইয়া বলো তো এখানে কি হয়েছে?
আসলে সাব্বির, কি হয়েছে তুই আমার থেকে শোন। আমি যখন বাসার ভিতরে ঢুকি, টি টেবিলের সামনে এসে দেখি কি দুই বান্ডিল টাকা পড়ে আছে। আপু আমাকে বলে কি দুই বান্ডিল টাকা আমাকে নিতে। আমি বললাম কি আমি নিব না, আমি কেন নিব, এটা মানুষের টাকা, অন্যের টাকা, আমি কেন নিব? সে বলে কি তুই নিবি নাকি আমি নিয়ে যাব। আবার বলে কি যে আমি দুই বান্ডিল টাকা নিয়েছি আর তুই দুই বান্ডিল টাকা নে। কেন আমি কেন নেব? তাই আমি বললাম যে আপু তুই এগুলো নিস না। এর মধ্যে তোরা চলে আসলি আর আপু এই কথাগুলো বললো তোরে।
আই শুভ, চুপ থাক। টাকাগুলো তো তুই নিছিস আর দোষারোপ করতেছিস আমারে। আমি কি টাকা নিছি?
দেখ আপু দেখ, তুই কিন্তু বড় বোন আমার, তুই আমার সাথে এসব ব্যবহার করতে পারিস না। আর তুই আমাকে আরো শিক্ষা দিবি তা না, তুই আরো কি করছিস, আমার গায়ে দোষ চাপিয়ে দিচ্ছিস। তুই আমাকে বলছিস আমি নাকি চোর, তুই আমার ছোট ভাইয়ের সামনে আমাকে অপমান করছিস। আরে তোর কি শরম করে না এখনো?
আরে আমার টাকা কি অভাব আছে যে তুই আমাকে বারবার বলতেছিস আমি টাকা নিছি, আমি টাকা নিছি? টাকাগুলা তুই নিছিস, আমার এই যে চোখে দেখছি।
ব্যাস আপু, তুমি কোনো কথা বলো না। আর ভাইয়া যা বলছে সব সত্যি কথা বলেছে। এই টেবিলে চার বান্ডিল টাকা আমার নিজের হাতে রেখেছিলাম, আর টেবিলে চার বান্ডিল টাকা রেখে আমি আমার বেডরুমে গিয়েছি। আর একটু পরে তুমি আসলে, এসে যা করলে আমি আমার পর্দার আড়াল থেকে সব নিজের চোখে দেখেছি। ছি আপু ছি, আমি নিজেকে বিশ্বাসই করতে পারতেছি না আমার আপু এমন কাজটা করতে পারে। আর আমি তোমার ছোট ভাই, আর আমার বাসায় এসে তুমি চার লক্ষ টাকা লোভ সামলাতে পারলে না। ছি আপু ছি, তুমি এমন কাজটা কিভাবে করলে? আমি তোমার ছোট ভাই, তুমি আমার বাড়িতে এসে চার লক্ষ টাকা লোভ সামলাতে পারলে না। আর একটু পরে ভাইয়া আসলো, আর তুমি কি করলে? ভাইয়াকে ফোর্স করলে এই দুই লক্ষ টাকা ভাইয়া নেওয়ার জন্য। ছি আপু ছি, আর তুমি নিজে চুরি করলে আর অন্যজনকে চুরি করার বুদ্ধি শিখিয়ে দিচ্ছ। আর ভাইয়া তোমার মতো না, ভাইয়া নিজের সততাকে বজায় রেখেছে। আর তুমি বারবার ভাইয়াকে ফোর্স করছো এই দুই লক্ষ টাকা নেওয়ার জন্য। আর ভাইয়া একটা বারের জন্য শিকার হয়নি ভাইয়া দুই লক্ষ টাকা নিবে।
আচ্ছা আপু, তুমি এমন লোভী কিভাবে হলে বলো তো? আমি জানতাম তোমাদের দুজনের ভিতরে কেউ যেন এই টাকাগুলো নেবে, তাই আমি ইচ্ছাকৃতভাবে এই টাকাগুলো এখানে রেখেছি। আমি এই টাকাগুলো দিয়ে কেন পরীক্ষা করেছি জানো? কারণ আমার কোম্পানিতে একটা ম্যানেজারের খুব দরকার ছিল। আর আপু ভাইয়া, আমি চাইলে পারতাম বাইরের কাউকে নিয়োগ দিয়ে আমার কোম্পানিতে ম্যানেজিং পোস্টে চাকরি দিতে, কিন্তু আমি সেটা কেন করিনি জানো? আমি চেয়েছি আমার ভাইয়া অথবা আপু আমার ম্যানেজার পোস্টে বসুক। আর তোমরা আমার হাজার আপনজন হলেও তোমাদেরকে আমার পরীক্ষা করা উচিত। এর জন্যই আমি এখানে চার বান্ডিল টাকা রেখে তোমাদেরকে পরীক্ষা করলাম। কিন্তু আপু, পরীক্ষা করে যা বুঝলাম, তুমি যে এতটা লোভী সেটা আমি নিজেকে কখনো কল্পনা করতে পারিনি। ছি আপু ছি, তুমি তোমার নিজের ছোট ভাইয়ের বাসায় এসে তুমি তোমার দুই লক্ষ টাকা নিয়ে নিলে, তুমি তোমার সততা এভাবে বিক্রি করে দিলে। আর ভাইয়াকে দেখো, তুমি যে মানুষটাকে ফোর্স করলে দুই লক্ষ টাকা নেওয়ার জন্য, সেই মানুষটা তার সততা বজায় রেখেছে, সে কোনোভাবে টাকাটা নেওয়ার জন্য রাজি হয়নি। তাই আমি বলবো আমার কোম্পানিতে চাকরি করার যোগ্যতা একমাত্র আমার ভাইয়াই রাখে, কারণ আমার ভাই তার সততা বজায় রেখেছে, আমার ভাই তার নীতি ঠিক রেখেছে। কিন্তু তুমি আমার বড় বোন হয়ে কি করলা? তুমি তোমার সততা বিক্রি করলা, আর তুমি তোমার নিজের নীতিটা বিক্রি করে দিলা। ছি আপু, তোমাকে আমার বোন বলে পরিচয় দিতে না আমার লজ্জা করে, ঘৃণা লাগে। তুমি এখন আমার বাড়ি থেকে বের হয়ে যাও, যাও বলছি।
আচ্ছা আমি যাচ্ছি।
আর শোনো, নিজের সসম্মানে টাকাগুলো এখানে রেখে যাও। আচ্ছা ভাইয়া, আমি তোমার সততা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। আজকে দেখো, আমি আমার সততা নীতি বজায় রেখেছি বলে আমি আজকে এত বড় একটা কোম্পানির মালিক। আর আমি দোয়া করব তুমি তোমার সততা বজায় রেখে তুমি একদিন অনেক বড় হও। আর হ্যাঁ ভাইয়া, আজকে থেকে আমার কোম্পানির ম্যানেজার তুমি, আজকে থেকে সকল দায়িত্ব তুমি পালন করবা। আচ্ছা ভাইয়া, চলো আমরা খাওয়া দাওয়া করি। আসো আসো।
চল ভাইয়া।